Open your eyes. Now you see me.
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। তো আজকে আপনাদের মধ্যে একটা রেসিপি নিয়ে আসলে হাজির হলাম। রেসিপিটা হলো সকলে খান, তারপরে আমি আমার মতন রান্না করে দেখাচ্ছি। ফুলকপি দিয়ে আলু এভাবে কেটে তারপরে ভাপ দিয়ে নিয়েছি, হালকা একটু ভাপ দিয়ে নিয়েছি। দুইটা টমেটো সাথে দুইটা আলু, একটা ফুলকপির সাথে দুইটা আলু, দুইটা টমেটো, একটা ফুলকপি এভাবে কেটে দেখেন মাঝখান থেকে একটু লবণ, হালকা লবণ দিয়ে ভাপ করে দিয়ে নিয়েছি। আলু মাঝখান দিয়ে ফালা করে এভাবে তিন টুকরা করে নিয়েছি। এভাবে এই যে দেখেন, এভাবে তিন টুকরা করে নিয়েছি, হালকা করে ভাপ দিয়ে টমেটোটা। কই মাছটা কেটে ভালো করে ধুয়ে মাঝখান থেকে একটু ফেলে দেখেন, মাঝখান থেকে একটু ফেলে হলুদ, আধা চামচ হলুদ, আধা চামচ মরিচ, সামান্য পরিমাণ মতো লবণ দিয়ে মেখে রেখেছিলাম আধা ঘন্টা। এখন আমরা এটা হালকা করে ভেজে নিব। আমরা এখন একটা কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। কড়াইটা আগে বসিয়ে রেখেছিলাম, তো গরম হয়ে গিয়েছে কড়াইটা। এখন আমরা মাছগুলো দিয়ে দিচ্ছি, সবগুলো দিয়ে দিব। প্রিয় দর্শক, আমরা হালকা করে করে ভেজে নেব মাছগুলো, আমরা হালকা করে ভেজে নেব। তো একটু যেহেতু কই মাছ, আরেকটা আপনাদের টপ সিক্রেট, এটা কই মাছটার সাথে সাথে দিয়ে একটা করে উল্টিয়ে দিবেন, তাহলে যে মাছটা যে বাঁকা এটা হয় না। তো এইভাবে করে হালকা করে আমি প্রত্যেকটা মাছ একটু করে উল্টিয়ে দিচ্ছি। এখন একটু ডেকে দিব, তো ডেকে দিব মাছটা, একটু হালকা করে ভাজা হবে। চুলার আঁচটা একটু বাড়িয়ে দেব। প্রিয় দর্শক, এক পিঠ হয়ে গেছে, তো আমরা এটা উল্টিয়ে দেব। আমরা উল্টিয়ে দেবো একটু বড় করে।
আমরা ডেকে দেওয়ার অর্থ হচ্ছে ওই মাছটা যেন ফুটে শরীরে না আসে। আমার মাছটা হয়ে গিয়েছে, আমরা উঠিয়ে ফেলবো মাছটা। দেখেন মাছটা কিরকম ভাজা হয়েছে, দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা মাছ একটু কড়কড়া করে ভেজেছি। এই তেলটার মধ্যে আমরা রান্নাটা করব। তো একটু তো আমরা লবণ দিয়ে দিচ্ছি আগে মাছটা না ছিটে। বাটা পেঁয়াজটা বেটে রেখেছি বা ব্লেন্ড করে নিতে পারেন এরকম করে। দেখেন এটা দিয়ে দিচ্ছি। হালকা করে ভেজে নেব, 2 মিনিটের মতন ভাজবো। চুলার আঁচটা একটু বাড়িয়ে দেব। চুলার আঁচটা মিডিয়াম আঁচে রান্না করব। সম্পূর্ণ তরকারিটা মিডিয়াম আঁচেই হবে। একে একে করে আমরা সব মশলাগুলো দিয়ে দেব। এক চামচ, এক চামচের থেকে কম শুকনো মরিচ গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো, আদা রসুন জিরা একসাথে পেস্ট এক চামচ, টেবিল চামচের 2 চামচ মশলাটা। পেঁয়াজ পানি প্রয়োজন না হলে দিব না, যেহেতু ব্লেন্ডেড মশলা একটু পানি পানি হয়।
চুলার আঁচটা একটু কমিয়ে দেব, অল্প তেলে রান্না করব। আর এই খাবারটার সাথে আমের টক দিয়ে খুবই মজা লাগে এর তরকারিটা, একটু সাথে যদি হালকা আমের টক হয় খুব ভালো লাগে। আমি যে ভাপ দিয়ে রেখেছিলাম ফুলকপিটা একদম ডুগা সহ এটা দিয়ে দিচ্ছি। ভালো করে মশলাটা লাগিয়ে নিব তরকারিটার মধ্যে। দর্শক, যদি এভাবে ইয়া হয় একটু এরকম করে নিতে পারেন। টমেটো এরকম করে চারটা টুকরা করে নিয়েছি, দুইটা টমেটো এর মধ্যে দিয়ে দেবো। এক মিনিট মতন মশলাটা ইয়ে করে দেবো, পানি দিয়ে দিচ্ছি। হালকা ঝোল ঝোল রাখবো, যেহেতু আলু আছে, আলু থাকলে এইভাবে তরকারিটা একটু রসাটা বা ঝোলটা টানে। দর্শক, আর একটু দিয়ে দিচ্ছি পানি, তো একটু ঢেকে দিব, ঢেকে চুলার আঁচটা বাড়িয়ে দেব 2 মিনিট। 2 মিনিটের মাঝখানে একটু নেড়ে দেব। দর্শক, এবার আমরা মাছগুলো দিয়ে দিব। মাছগুলো সুন্দর করে আমরা এরকম করে ফেলে রেখেছি। কাঁচামরিচ, 4-5টা কাঁচামরিচ, ধনে পাতা। এটা ভালো করে উল্টিয়ে দেব। এবার জাস্ট 1 মিনিটের জন্য একটু ঢেকে দিব মাছটা একটু মশলাটা ইয়ে করার জন্য।
Take me back to California. I wanna go back to 2018. I wanna go back to when I was happy. So take me back to California, please.
একটু চুলার আঁচটা একটু বাড়িয়ে দেবো। প্রিয় দর্শক, হয়ে গেল আমাদের কই মাছ দিয়ে ফুলকপি টমেটো আলুর একটু হালকা ঝোল। এখন চুলাটা বন্ধ করে দেবো। এটা একটা হালকা হালকা ঝোল রাখবো, নামিয়ে ফেলছি। প্রিয় দর্শক, আপনারা অবশ্যই আমাদের কই মাছ আলু টমেটো দিয়ে ফুলকপির ঝোল এই গরমের সিজনে রোজার মধ্যে খুবই ভালো লাগবে, রান্না করে অবশ্যই খাবেন। আর যদি রান্নাটি বুঝতে ভুল হয় বা বুঝতে না পারেন তাহলে কমেন্টস বক্সে কমেন্টস করুন। নতুন নতুন ভিডিও পেতে রান্নাঘরে চোখ রাখুন, লাইক কমেন্ট শেয়ার করুন। আমার চ্যানেলটি অনুরোধ রইল, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। প্রিয় দর্শক, আমার কথা ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।